আমার তো গার্লফ্রেন্ড মাঝে মাঝে আমারে কি কই আর বলা যায় না, রাস্তার মধ্যে থাওড়ায়।
কেরা উঠে মানে কি কি খান আপনি?
ভাই দুনিয়ার সব খাই, যা যা আছে।
যেমন?
ওই যে কইলাম না যে যখন মাথা খারাপ থাকে তখন তো খারাপ থাকে, যখন মনে করেন যে লোডটা হয়ে যায় বা যখন সবকিছু ঠিকঠাক হয়ে যায় তখন তো আবার ওরে ছাড়া বাঁচি না। দেখেন ভাই, ঝগড়াঝাটি হওয়ার পরে ওরে ফোন করি, দিন রাত ফোন করতে থাকি, ভাল লাগে না তো, কারণ ওরে ছাড়া তো ভাল লাগে না। বাসার সামনে গিয়ে দাঁড়ায় থাকি, বারান্দায় আইতে কই, যখনই গেটের বাইরে আসে পা দুইটা ধরে জড়ায় বয়া থাকি। আর আমি ওর জন্য খুব কষ্ট করি।
তাই?
কষ্ট করি কেমনে এটা যদি বুঝাই, আমি মনে করেন যে মাঝে মাঝে আমার যদি কোনো কিছু দিতে মন চায়, দুইটা পটলার জায়গায় একটা পটলা লই,
পোটলা? আচ্ছা আচ্ছা, মানে দুইটা গাছের জায়গায় একটা জায়গা নিচ্ছে নিয়া।
একটা লই নিয়ে মনে করেন যে যেটা আমার দুইটা দুইটা খাইলে আমি ওই লেভেলে যাই, সেটা আমি একটা একটু একটু করে খায়া ওই লেভেলে যাই। তাহলে বোঝেন আমার কি কষ্টটা হয়, আমার লেভেলটা নিয়ে যাইতে কি কষ্টটা হয়।
হায় হায় হায়। আমি একটা বড় সড়ো মগে গ্রিন টি নিয়ে বসি, কারণ হচ্ছে আমার সারা জীবনের এক্সপিরিয়েন্স বলে যে যদি মানে কোনো সুন্দরী মেয়ে দেখেন, আপনি নিশ্চিত থাকবেন তার বয়ফ্রেন্ডটা গাঞ্জাখোর, নেশাখোর, অ্যাবিউজার। রেড সিগন্যাল না পেলে মেয়েরা প্রেমে পড়েন। এই যে ভদ্রলোক আমার সাথে, তার কথাবার্তা শোনেন, আপনি পুরো ডিটেলটা বুঝতে পারবেন যে কেন একটা মেয়ে, সুন্দরী মেয়েরা স্পেশালি এরকম ছেলেদের প্রেমে পড়ে। ভাইয়া কি নাম?
রিজভী।
রিজভি এই রাত্রেবেলায় চশমা পরে আছেন।
না মানে আইসি তো বোঝেন না, চোখে লাইট লাগে, এই যে আপনার এখানে এত লাইট, চোখে লাইট লাগে, নিতে পারে না চোখ, কি করবো কোন।
রিজভি, আমি দেখছি যে ভাইয়া আপনার গার্লফ্রেন্ড আপনাকে পাগলের মতো ভালোবাসে।
হ্যাঁ ভাই,
কেন, কেমনে?
কেমনে কেমনে বুঝাই এখন, গার্লফ্রেন্ড ভালোবাসে, আমিও তার ভালোবাসি, আর আমার কাছ থেকে পায় হয়তো বা এটা কিছু একটা পায়।
এই যে গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়াঝাটি হয় না যে আপনি নেশা করেন এই জন্য?
প্রচন্ড হয়। আমার তো গার্লফ্রেন্ড মাঝে মাঝে আমারে কি কই আর বলা যায় না, রাস্তার মধ্যে থাওড়ায়।
হয়।
কারণ মাঝে মাঝে এত কেরা ওঠে ভাই, বুঝিতে পারি না কাউরে। তখন মানে মাথায় কাজ করে না, গালিগালাজ করি, গার্লফ্রেন্ডে বকাচকা দেই, ও আমারে থাপড়ায়, ব্যাপার না, ভালোবাসি তো, পরে আবার ঠিক হয়ে যায়, ব্যাপার না।
কেরা উঠে মানে কি কি খান আপনি?
ভাই দুনিয়ার সব খাই, যা যা আছে।
যেমন? যেমন
নেশা বলতে যেটা খাইলে মনে করেন শরীরের মধ্যে আলাদা কিছু একটা হবে, ওইটাই খাই।
একটু নাম শুনি।
যা যা পাওয়া যায়, গাঁজা পাওয়া যায়, গুটি পাওয়া যায়, মদ তো আছে, ওটা স্পেশাল। আর টাকা পয়সা না থাকলে মাঝে মাঝে ওই যে খায় না পোলাপান,
ড্যান্ডি।
ওইটাও চলে।
বাহ! তো এই ধরেন আপনার গার্লফ্রেন্ড কি করে?
আমার গার্লফ্রেন্ড পড়াশোনা করে।
ওর পরিবার কেমন? বাপ দাদা?
হ্যাঁ আছে, মালদার। অবশ্য আছে।
দেখতে? ধর একটা সুন্দরী মেয়ে, বড় পরিবারের, বড় লোকের মেয়ে।
জোস।
সরি এভাবে জিজ্ঞেস করছি, আপনার সাথে প্রেম করলো বা আপনি তাকে পটায় রাখলেন কেমনে?
বলেন না। এটা তো আসলে ভাই অমনে বলা যায় না, কিন্তু কথা হলো যে আমরা যারা মনে করেন যে এইসব আকাম কুকাম কইরা বেড়াই তাদের মনটা ভাই অনেক ভালো।
আচ্ছা, কেমন?
এটা একটা সত্য কথা। কেমন মনে করেন যে এরা যা কয় মুখের উপরে কইব। আমার কাছে টাকা নেই, 10 টাকা লাগবো, আপনার কম ভাই 10 টাকা দেন না, দরকার তো।
আপনি কি আমার কাছে ধার চাইতেছেন এখন?
কইলাম আর কি, ও উদাহরণ যদি দেন আর কি, কাজে লাগবে।
ইনডিরেক্টলি। আচ্ছা, ওকে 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 ওকে, হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তা মনে করেন যে আমরা মুখের উপরে কই, আমার গার্লফ্রেন্ডের ভালোবাসার দরকার হলে আমি কই, ভাই আমার এখন ভালোবাসা লাগবে, দেও না আমারে। ব্যাপারটা এরকম।
হুম।
তা কথা হলো যে অন্যান্য পোলাপান অনেক ঘুরায় পেঁচায় অনেক কিছু, হয়তো বা মায়াটারে বুঝতে চায় না। আমি যখন আবার মনে করেন ফুল লোডে থাকি, তখন আমি আমার ভিতরে ভালোবাসা খুব জায়গা ওঠে, তখন আমি আমার গার্লফ্রেন্ডে অনেক ভালোবাসি। তো এই যে সব মিলাই ঝিলাই কেমনে কেমনে যিনি হয়ে যায়, মায়া মানুষ পছন্দ করে, ভালোবাসে, কি করবো কোন।
বাহ! এই ওর সঙ্গে কখনো ফাইট হয়েছে, গায়ে হাত তোলা এসব?
এটা তো হয় ভাই, মাঝে মাঝে আসলে মাথায় কাম করে না, যখন মনে করেন যে খুব ইচ্ছা যায়, ঠিক আছে, তখন কাউরে আসলে ও দেখার সময় নেই, ও কে না কে ওরা দেখার সময় নেই। তা মনে করেন যে কই একটু মাঝে মাঝে উল্টা পাল্টা কিছু কই, ওও হয়তো বা চেত্তা যায়, টাকা পয়সা থাকে না, টাকা পয়সা লই নেওয়ার পরে তখন একটু লেগে যায় ভাই। এটা কার না হয়, হয় ভাই।
মানে এর গায়ে হাত থাবড়া থুবড়ে হয়?
এটা একটু হয় মাঝে মাঝে, ও মারে আমিও মারি, যার যেটা মন চায় এটা হয়েছে।
বাহ! একদম নারী পুরুষ সমান অধিকার।
হ্যাঁ হ্যাঁ একদম, আমারও মন চায় দুইটা দিয়ে দিই, ওরও মন চায় আমারে দিয়ে দেয়।
বাহ! পরে আবার ম্যানেজ করেন কেমনে?
ভাই ভালোবাসি তো, ওই যে কইলাম না যে যখন মাথা খারাপ থাকে তখন তো খারাপ থাকে, যখন মনে করেন যে লোডটা হয়ে যায় বা যখন সবকিছু ঠিকঠাক হয়ে যায় তখন তো আবার ওরা ছাড়া বাঁচি না।
ওরে মানাও কেমনে যদি ঝগড়াঝাটি হয়, মারামারি হয়?
দেখেন ভাই, ঝগড়াঝাটি হওয়ার পরে ওরে ফোন করি, দিন রাত ফোন করতে থাকি, ভাল লাগে না তো, কারণ ওরে ছাড়া তো ভাল লাগে না। বাসার সামনে গিয়ে দাঁড়ায় থাকি, বারান্দায় আইতে কই, যখনই গেটের বাইরে আসে পা দুইটা ধরে জড়ায় বয়া থাকি, আরে মাফ করবি না মানে তুই ভালোবাসবি না মানে তুই করাইলি, মাফ করে দে ভাই।
একটা মেয়ের রাস্তার মধ্যে পা জড়ায় ধরে দাঁড়ায় আছেন, বসে আছেন।
হ্যাঁ ভালোবাসি তো ভাই।
বুঝলেন না, যত কিছু হোক ভালোবাসি তো মন থেকেই ভালোবাসি।
না, আপনি তাকে থাপড়াইতেছেন, আপনি তার কাছ থেকে টাকা নিতেছেন, আপনি নেশা করতেছেন, আপনি তার দায়িত্ব নিচ্ছেন না, কিন্তু আপনি ভালোবাসেন তারে।
হ্যাঁ ভাই, এখন কথা হইলো যে আশেপাশের মানুষ বলতে তো এই মানুষটাই আছে যে আমারে বোঝে। সে আবার মনে করেন যে এই যে আমার কাছে যখন মাঝে মাঝে টাকা পয়সা থাকে না, তা টাকা পয়সা না থাকলে তো বোঝেনি, যাদের লাগে তখন তো ভাল লাগে না।
হুম, হুম।
তো ওই মানুষটা যখন আমারে বোঝে যে না আর ভাল লাগতেছে না, এখন ওই সময়টা তো আরে কোনো না কোনো ভাবে সমাধান করতে হবে, টাকা পয়সা দেয় একটু আমারে।
হুম, হুম। বাহ!
তা আমি যখন এই সমাধানটা পাই যে ও ছাড়া তো ভাই মানুষ তো আসলে আমারে দিবে না, আমার যখন ওগুলো মনে হয় যে না এই মানুষটা আমার জন্য করতেছে, তা আমি হয়তো বা সাময়িক সময়ের জন্য তার একটু কষ্ট দিতেছি, হ্যাঁ দিন শেষে আমি আবার তার কাছে চলে যাই, ভাই আমি তোমারে ভালোবাসি।
বাহ! তো হয় না যে আমরা হাসব্যান্ড ওয়াইফ অনেক সারপ্রাইজ দিতে চাই বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে।
হ্যাঁ।
এই জিনিসটাকে আপনি কোনোভাবে তার জন্য কিছু করেন কিনা?
হ্যাঁ ভাই করি ভাই, আমি ওর জন্য খুব কষ্ট করি।
তাই?
কষ্ট করি কেমনে এটা যদি বুঝাই, আমি মনে করেন যে মাঝে মাঝে আমার যদি কোনো কিছু দিতে মন চায়, আমি ধরেন দুইটা পোটলার জায়গায় একটা পোটলা লই।
পোটলা? আচ্ছা, আচ্ছা। মানে ২ টা গাছের জায়গায় একটা জায়গা নিচ্ছেন।
একটা লই নিয়ে মনে করেন যে যেটা আমার দুইটা দুইটা খাইলে আমি ওই লেভেলে যাই, সেটা আমি একটা একটু একটু করে খায়া ওই লেভেলে যাই।
নিয়া?
তাহলে বোঝেন আমার কি কষ্টটা হয়, আমার লেভেলটা নিয়ে যাইতে কি কষ্টটা হয়।
হায়, হায়, হায়! ওহ মাই গড!
তারপরে মনে করেন যে আরো কষ্ট করি, ধরেন অন্যান্য যা আছে গুটি মুটি যা আছে, তো এগুলো ধরেন আমার লেভেল চারটে গেলে হয়, আমি ওর লাইগা টাকা বাঁচানোর জন্য দুইটা খাই, সারা রাত ধরে একটু একটু করে কি কষ্ট করি কোন আপনি।
হুম। ওহ মাই গড!
তাহলে এই কষ্টগুলোর তো দাম আছে।
সারারাত আপনি ২ টার জায়গায় ১ টা করে খাচ্ছেন। ওর জন্য গিফট কিনে।
হ্যাঁ আমি এই যে কমাই দিতেছি, পরের দিন সকালবেলা মনে করেন আমি ওর জন্য ফুল বা কোনো একটা গিফট যদি থাকে আর কি, ওরে নিয়ে যেতে ও খুশি আমিও খুশি। কিন্তু কষ্টটা তো দেখলো না, কষ্ট তো আমি করতেছি রাত্রেবেলা।
ওহ মাই গড! এই গুটির টাকা বা এই পুটলার টাকা তো আপনি তার কাছ থেকে নেন নাকি?
হ্যাঁ তার কাছ থেকে লই মাঝে মাঝে।
বাহ! এবং সে সাপোর্ট করে আপনাকে, বোঝে।
সে বোঝে বলতে সাপোর্ট করে ব্যাপারটা সেরকম না, সে আমারেও কয় আর কি যে এগুলো কেন ছাইড়ে দিই না। কিন্তু ভাই ওই যে আবারও একটা জিনিস কই, যখন ভাই খাইতে মন চায় তখন তো আর দিক বিদিক ঠিক থাকে না, আউলে যাই আমি।
আ
তো ও যখন বুঝতে পারে এবার আউলে গেছে, তো ও তখন ওর হয়তো বা মায়া লাগে আমারে দেখা, এ তো ভালোবাসা।
আন্ডারস্টুড। তো আমি শুনছি যে যারা নেশা করে, যারা ইয়াবা খায়, গাঞ্জা খায়, এদের নাকি ঠিক হয় না, পারে না।
কি পারে না ভাই?
মানে হয় না যে অনেক কিছুই করতে চায় কিন্তু পারে না।
আচ্ছা ভাই দেখেন না, এই আমগো মতো যারা মানুষ আছে তারা মনে করেন যে এ মাল খায় হুঁশ থাকে না, বোঝেন তো। এরকম মাল খেয়ে হুঁশ থাকে না, এ মালের হুঁশই সামলাইতে পারেন।
ঠিক আছে, তারা মনে করেন যে এই জীবন আর কি, এই কখনো উঠে যাচ্ছে কখনো নামে যাচ্ছে। বলুন।
ভাইয়া, যারা এখনো গার্লফ্রেন্ড পায় নাই, যারা এখনো সিঙ্গেল, সুন্দরী মেয়ে খুঁজে বেড়াচ্ছে, তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে।
পরামর্শ ভাই একটাই দেবো, সুন্দরী মায়া পাইতে হলে কিছু না কিছু খাইতে হবে। জিগান কেন
কি খাইতে হবে, কেন খাইতে হবে?
কি খাইতে হবে বলতে আপনি এমন জিনিস, এই যে অনেক কিছু আছে, গাঁজা, মদ, গুটি, এগুলো খাইতে হবে। কারণ এই মানুষগুলারে আপনি একটু খাওয়াই দিবেন, এরা দিনের বেলায় চাঁদ দেখে বেড়াবে, এদের কোনো হুঁশই নেই দুনিয়াদারি সম্বন্ধে। এরা মনে করেন যে নিজের ভবের একটা দুনিয়ায় আছে। সো গার্লফ্রেন্ডের মানে বয়ফ্রেন্ড হিসেবে গার্লফ্রেন্ডের প্যারা দেওয়া এদের সামর্থ্যই নেই।
ওকে,
গার্লফ্রেন্ডও মনে করেন যে চাই এরকমই কেউ থাক, তারে কোনো জ্বালাতন করবে না, ঠিক আছে, এটা একটু ভবের জগতে থাক, ওর মতো থাক, ওর যখন দরকার কথাবার্তা বলবে।
তো ভাবের জগতে থাকবে সে।
এই জন্য কিছু না কিছু খাইতে হবে, ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, সুন্দরী গার্লফ্রেন্ড পাইতে গেলে আপনাকে কিছু না কিছু খাইতেই হবে।
ভাইয়া হয়েছে আপনার কথা।
জি ভাইয়া, thank you, thank you.
তাই
Anyway, <laughs> we ended up in it good.
মোটেও না, মোটেও খাইতে হবে না। হ্যাঁ।
Actually, but this is fact, আমরা এই পুরো প্রোগ্রামটা একটা অ্যাক্ট করেছি এইটা বোঝাইতে যে আপনার কিশোরী বোনটা বা আপনার বান্ধবীটা বা আপনার মেয়েটা কেমন করে কোন কোন কারণে নেশাখোরদের সঙ্গে জড়িয়ে যেতে পারে, কিভাবে তার জীবনটা ধ্বংস হইতে পারে, কেমন করে সে ট্র্যাপে পড়ে বা তার অনুভূতি নিয়ে একটা নেশাখোর ছেলে খেলা করে। আমরা এই একটা করেছি। এবং thank you brother, তোমার পুরো নামটা বলো।
রিজভিরাজ, আমি নীরব ভাইকেও thank you, এরকম একটা টপিকে আসলে আমাকে এখানে হুট করেই বলা, যাই হোক, বাট আমিও একটা জিনিস বলবো যে আমাদের বোনেরা যারা আছেন খুবই সাবধান থাকবেন, কারণ এখনকার আসলে এই জেনারেশনে এই ব্যাপারটা হয়তো বা অনেক বেশি কমন বিষয়, বাট তারপরেও সাবধান থাকা উচিত। হয়তোবা আপনার এই সরলতার সুযোগ কেউ একজন নিবে, যার কারণে কোনো একটা সময় আপনার পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যেতে পারে। আর অনেক কিছুই করলাম, ভুলভ্রান্তি হইলে এটা,
আপনারা লিখুন ভালো লাগলো বা খারাপ লাগলো, এবং লিখুন আপনারা নেক্সট এপিসোডে কি নিয়ে কথা বলতে আমাদের দুজনকে দেখতে চান, কি দেখতে চান সেটা। অ্যান্ড আমরা লাস্টলি যেটা বলি, সে নো টু ড্রাগ। কখনোই নেশা করবেন না, কোনো প্রকার নেশার সঙ্গে জড়াবেন না, নেশা মানে জীবন ধ্বংস।
ইয়া,
Thank you, আসসালামু আলাইকুম। And please do share the video if you like it.
thank you.